আমরা যতদিন বেঁচে থাকবো এই বাংলাদেশে আর কোনোদিন ফ্যাসিস্ট আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে দাঁড়াতে পারবে না। উপদেষ্টা পরিষদকে ডক্টর ইউনূস সহ যাদের আমরা এই ছাত্র জনতার রক্তের উপর থেকে বসালাম, তারা কি বসে বসে ললিপপ চুষছেন? ফ্যাসিস্ট সরকারের বৈধতা প্রদান করেছে, সে কিভাবে এখন পর্যন্ত বাংলার মাটিতে রাজনীতি করতে পারে? চক্রান্ত শুরু হয়ে গেছে এবং এই চক্রান্তের সাথে সরকারের থেকে শুরু করে বিভিন্ন উচ্চ পর্যায়ের লোকজন সংশ্লিষ্ট আছে বলে মনে হয়। তা না হলে নুরুল হক নুরুর মতো একজন ত্যাগী নেতা, একজন যোদ্ধা, জুলাইয়ের অন্যতম যোদ্ধা, সম্মুখ সারির নেতা, তাকে পিটিয়ে নির্মমভাবে আহত করার সাহস এই বাংলাদেশের কারো ছিল না বলে আমার মনে হয়। যেই সেনাবাহিনী, যেই পুলিশ বাহিনী নুরুল হক নুরুভাইকে পিটিয়ে হত্যা চেষ্টার জন্য এই কাজ করলো, অবশ্যই সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করতে হবে। যেই জাতীয় পার্টির জন্য এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা হলো, ওই জাতীয় পার্টির জিএম কাদের সহ শুরু করে সমস্ত ইন্ডিয়ান স্পেন্সার থেকে যারা আছে তাদেরকে গ্রেপ্তার করে এই জাতীয় পার্টিকে এই স্বাধীন বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আমরা একটা কথা স্পষ্ট বলতে চাই, আমরা যতদিন বেঁচে থাকবো এই বাংলাদেশে আর কোনোদিন ফ্যাসিস্ট আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে দাঁড়াতে পারবে না। প্রয়োজনে আমরা রক্ত দিব, মারা যাব, ইনশাল্লাহ কখনোই এই ফ্যাসিস্টকে এই বাংলাদেশে পুনরায় আনার কোন পরিকল্পনাকে আমরা সফল হতে দিব না, দিব না, দিব না। মাননীয় সেনাপ্রধান স্যারকে থেকে শুরু করে সবাইকে বলতে চাই, এই জুলাই অভ্যুত্থানে সেনাবাহিনীর অনেক অনেক ত্যাগ ছিল। যদি সেনাবাহিনী সামনে না আসতো তাহলে হয়তো এই অভ্যুত্থান আরো কঠিন হতো, আরো রক্তযুক্ত। তো আপনারা বাংলাদেশের নায়ক, কিন্তু এমন কোন কাজ করবেন না যেটাকে আপনাদের ভিলেনে পরিণত হতে হয়। আপনারা জানেন, কিছুদিন আগে দৈনিক আমার দেশ পত্রিকা একটা রিপোর্ট পাবলিশ করেছিলেন, যেখানে বলা হয়েছে যে হাসিনার আমলের জুস খাওয়া সমস্ত সুযোগ সুবিধাবতী পনেরো জন আমলা বর্তমান সচিবালয়ে সচিব হিসাবে অধিষ্ঠিত আছেন। তো যেই উপদেষ্টা পরিষদকে ডক্টর ইউনূস সহ যাদের আমরা এই ছাত্র জনতার রক্তের উপর থেকে বসালাম, তারা কি বসে বসে ললিপপ চুষছেন? তারা কি এত কিছু জানেন না?
আমরা দেখতে পেলাম নুরুল হক নুরু ভাইয়ের উপরে হামলার পরে উপদেষ্টা আসিফ নজরুল সাহেব উনি হচ্ছে নিন্দা জানায়। আরে তোমার কাজ তো ভাই নিন্দা জানানো না, আপনার কাজ হচ্ছে এটার বিচার করা। আপনারা কেন এখন পর্যন্ত অ্যাকশনে যেতে পারলেন না? কেন জাতীয় পার্টিকে জিএম কাদেরকে গ্রেফতার করা হচ্ছে না? যেই জিএম কাদের, যেই জাতীয় পার্টি এই সতেরো বছর, গত সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের বৈধতা প্রদান করেছে, সে কিভাবে এখন পর্যন্ত বাংলার মাটিতে রাজনীতি করতে পারে? সুপ্রিয় ভাইরা, আপনাদের কাছে আমি একটা কথা বলতে চাই, এই বাংলার মাটি থেকে জাতীয় পার্টিকে সকল রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে। নুরুল হক নূর ভাইয়ের উপর সহ যারা যারা ছিল, যাদের উপরে হামলা হয়েছে, তাদের প্রত্যেকের সুস্বাস্থ্যের, তার প্রত্যেকের চিকিৎসার ব্যবস্থা সহ যারা ওই হামলার সাথে জড়িত ছিল, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেফতারের ব্যবস্থা করতে হবে এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকেও গ্রেফতার করতে হবে।